স্বাগতম, কেমন আছেন সবাই? চলে আসলাম শাকিব খানের গল্প করার জন্য আপনাদের সাথে। শাকিব খান আপাতত কোনো ছবির শুটিং করছেন কি করছেন না, তিনি কোথায় আছেন বা কি করছেন, এটা নিয়ে বিভিন্ন নেটে খবর পাওয়া যাচ্ছে। তো যাই হোক, একটি কথা বলে রাখি, তিনি যেখানেই আছেন ভালো আছেন এবং তিনি আশা করি অল্প সময়ের মধ্যেই তার হাতে কি ছবি আছে এবং তিনি কোন ছবি ছবি শুটিং করতে যাচ্ছেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবেন তিনি। এখন কথা হলো, তিনি বিপিএল এ দল কিনছেন, এটা নিয়ে আমরা এর আগেও ভিডিও বানিয়েছি। আসলে বিপিএল এর দল তো ক্রিকেট প্রেমীদের জন্য একটা বাড়তি উৎসাহের একটা জায়গা, কারণ শাকিব খান যেখানে থাকবে সেখানে সাকিবিয়ানের ভিড় থাকবে। বিভিন্ন দেশ এবং দেশের বাইরে প্লেয়ার সেখানে খেলবে এবং সেই খেলাগুলো হবে অনেক ভালো এবং আন্তর্জাতিক মানের। বিপিএল এর ঢাকার দল কিনছেন শাকিব খান। এছাড়াও শাকিব খানের তুফান টু বা বরবাদ বিভিন্ন ছবির কথা শোনা গেল, এখনও নির্দিষ্ট করে কোনো খবর কোথাও পাওয়া যাচ্ছে না। তো শাকিব খান দুই হাজার আপনার দুই হাজার আট সাল থেকে আজকের এই চব্বিশ সাল পর্যন্ত একটানা তিনি একক স্থান ধরে রেখেছেন। তার অভিনয় এবং তার বিভিন্ন ভালো চলচ্চিত্রের মাধ্যমে দর্শকদের হলে নিয়ে যেতে সক্ষম হয়েছেন। আশা রাখি সামনের দিনগুলোতেও তিনি তার সাফল্যের পালক আরও বেশি সমৃদ্ধ করবেন এবং সিনেমাকে আরও বেশি সুদূর প্রসারী করে নেবেন। আর শাকিব খান মানেই নতুন নতুন ধামাকা থাকে, কারণ এখানে অনেক টেকনিশিয়ান বাইরের কাজ করেন এবং অনেক ভালো ভালো আর্টিস্ট তার সাথে কাজ করে থাকেন। বাইরের নায়িকার সাথে তার অভিনয় রসায়ন দারুণ হয়েছে, যেমন প্রিয়তমাতে ইধিকা পাল এবং তুফান ছবিতে আপনার মিমি চক্রবর্তী সাথে ভালো রসায়ন ছিল, যে যা দেখার জন্য দর্শক হুমড়ি খেয়ে পড়েছে এবং আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল এই তুফান। আশা রাখি সামনের ছবিগুলোও তিনি ভালো কিছু উপহার দেবেন এবং তিনি ভালো কিছু করবেন, এ প্রত্যাশা নিয়ে আমাদের আজকের আয়োজন এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল জানাবেন এবং আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম, কেমন আছেন সবাই? চলে আসলাম শাকিব খানের গল্প করার জন্য আপনাদের সাথে। শাকিব খান আপাতত কোনো ছবির শুটিং করছেন কি করছেন না, তিনি কোথায় আছেন বা কি করছেন, এটা নিয়ে বিভিন্ন নেটে খবর পাওয়া যাচ্ছে। তো যাই হোক, একটি কথা বলে রাখি, তিনি যেখানেই আছেন ভালো আছেন এবং তিনি আশা করি অল্প সময়ের মধ্যেই তার হাতে কি ছবি আছে এবং তিনি কোন ছবি ছবি শুটিং করতে যাচ্ছেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবেন তিনি। এখন কথা হলো, তিনি বিপিএল এ দল কিনছেন, এটা নিয়ে আমরা এর আগেও ভিডিও বানিয়েছি। আসলে বিপিএল এর দল তো ক্রিকেট প্রেমীদের জন্য একটা বাড়তি উৎসাহের একটা জায়গা, কারণ শাকিব খান যেখানে থাকবে সেখানে সাকিবিয়ানের ভিড় থাকবে বিভিন্ন দেশ এবং দেশের বাইরে প্লেয়ার।